অত্যন্ত প্রিয়, নির্ভরযোগ্য এবং আপনাদেরও অনেক আদরের ভালোবাসার প্রতীক সফিকুল ইসলাম সেন্টু এবং আজকের সভার প্রধান অতিথি গণমানুষের নেতা, যিনি সাতবার এমপি হয়েছেন এবং পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, পানি সম্পদ মন্ত্রী ছিলেন, শিক্ষামন্ত্রীর মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। আমি তার মতো অত পণ্ডিত না। আমি চিন্তা করলাম একজন পণ্ডিত থাকলে, হাদিসে আছে, একজন উচ্চশিক্ষিত মানুষের সাথে থাকলে আল্লাহ দয়া করলে বেহেশতে যেতে পারে, তুমি একজন ভালো মানুষের সাথে। To my knowledge is the best available leader of the party and as well as বাংলাদেশের মধ্যে তার সমপর্যায়ের মানুষ, শিক্ষিত মানুষ, সেটা চিফ অ্যাডভাইজার আজকে তিনি নোবেল পেয়ে বাংলাদেশের সরকারের দায়িত্বে আছেন। ইউনূস সাহেব তিনি দাবি করতে পারেন যে আমি একটা কংগ্রেস উঠাইতে পারি। আদার দ্যান চিফ অ্যাডভাইজার, উচ্চ শিক্ষায় জ্ঞানী আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার ইসলামকে কেউ কম্পেয়ার করতে পারবে না। সেটা আমাদের জন্য একটা আর সম্মান, দম্ভ অহংকার তো হারাম, বাট আমাদের জন্য একটা বড় সম্মান। কাদের সাহেবের সাথে তো আমি দীর্ঘদিন কাজ করলাম, তো তার কাজ এখন আমরা দেখতে চাই যে আমাদের ব্যারিস্টার ইসলাম মাহমুদ তিনি কি কি অবদান রাখেন, কি শিক্ষা দেন, কি নীতি নির্ধারণ করেন এবং কিভাবে তিনি দলকে শক্তিশালী করেন। Sometime for G M Quader and next time for Barrister Anisul Islam Mahmud. আমিও আমিও মহাসচিব ছিলাম আপনাদের, সেই সময়কাল কেমন ছিল, পরবর্তীকালে কেমন গেল, সেই সময় দল কেমন ছিল, কি শক্তিশালী ছিল কি ছিল না, এবং আজকে কি অবস্থা আছে, এটা আপনারা বিবেচনা করতে পারেন। এইটার জন্য আজকে আমাদের প্রিয় নেতা সেন্টু তিনি আপনাদেরকে নিয়ে আসছেন যে আমি আমি ব্যর্থতার কেলানি নিয়ে কিন্তু কিন্তু বিদায় নেই নাই, একটা ষড়যন্ত্র করে আমাকে বাদ দেওয়া হয়েছিল। সেই কথা আজকে বলবো না, সেই কথা আজকে বলবো না, আপনারা অনেকে জানেন। পরবর্তীকালে আমাদের যখন কাজ কম থাকবে সেই গল্প আপনাদের শোনাবো। তো আজকে আমি এটা বললাম, রাজনীতি করার অধিকার ছেলেরও আছে, বাপেরও আছে, ভাইরও আছে, বন্ধুরও আছে, তো সবাই যার যার মতো সে চলবে। আমরা আবেদন করেছিলাম মাননীয় চেয়ারম্যান জনাব জি এম কাদেরকে, এবং তিনি আরো শ্রদ্ধেয় ব্যক্তি যে তিনি জেনারেল এরশাদের ছোট ভাই, এবং স্যার বলে গেছিল যে তোমরা মিলেমিশে দলটাকে শক্তিশালী করো।
এখন তার বিবেচনায় আমি দলে কোনো অবদান আর রাখতে পারবো না, আমার দ্বারা সম্ভব না। এবং আমার মনে হয় কমপক্ষে এক হাজার লোক হইলেও তাকে অনুরোধ করতে যে আপনার হাওলাদার সাহেবকে নিয়ে আসেন। তিনি বহু পথ অতিক্রম করছেন, বহু দূর গিয়েছেন, এই দেশের পথে প্রান্তরে, মাঠে ঘাটে, জেলা উপজেলা ইউনিয়নে পর্যন্ত এরশাদ সাহেবকে নিয়ে গেছে। দেখা যায় চট্টগ্রামের মতো জায়গায় একুশ বার গেছে, আমরা নোয়াখালীর মতো জায়গায় বিশ বার গেছি, ফেনীতে সতেরো বার গেছি। আমি এইটার একটা ডাটা দিতে পারবো, একদিনে দল হয়। সেই দলটাকে ক্ষমতাচ্যুত হওয়ার পরে আমরা সকলকে নিয়ে আমাদের মাঝে আজকে আমাদের জিয়াউদ্দিন বাবলু নাই, তিনিও আন্তরিকভাবে দলকে শক্তিশালী করার চেষ্টা করেছেন। তার অনেক অনেক অবদান এই দলের জন্য, আল্লাহ তাকে ব্যস্ত নসিব করুক। প্রত্যেকেই আমরা একজন কাজ করছি, কিন্তু আমাদের মধ্যে কোনো অনৈক্য ছিল না। আজকে তনু সাহেব মহাসচিব, তিনিও একজন ফ্রিডম ফাইটার, ফিরোজ ভাই আমাদের ফ্রিডম ফাইটার। আমরা একাত্তরের কথা মনে করলে সব মুক্তিযোদ্ধারা এক পলকে এক হয়ে যাব দেশের স্বার্থে, দলের স্বার্থে। এইটা ডাকটা, আবেদনটা কিরকম হবে যে সকল মুক্তিযোদ্ধারা একত্রিত করার জন্য কে ডাকবে, সেই মেয়ের, সেই লোকটার কোয়ালিটি কি, তার কন্ট্রিবিউশন কি, যুদ্ধে অবদান কি, সব কিছু মিলেই তার অ্যাকসেপ্টেবিলিটি হবে। আজকে আমাদের মাঝে অনেক জাতীয় নেতার অনুপস্থিত, তেমনি ভাবে আমার নেতা পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ তিনি আমাদের মাঝে নাই। আজকে আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহ তাকে বেহেশত নসিব করেন, সবাই বলুন আমিন। রুবেল অসুস্থ, আমাদের অনেক ত্যাগী নেতা, এবং actually it is an accident, এই সময় তার যে একটা দুর্ঘটনা, এটা আমাদেরকে ব্যথিত করেছে। এবং যে সবাই যেখানে যাব রুবেলের কথা মনে পড়ে। রুবেলকে আমরা বলছি তুমি চিকিৎসা করাও, যা লাগে সর্বাত্মক চেষ্টা করবো তোমার ভালো হওয়ার জন্য। ভালো করবে আল্লাহ, কিন্তু আমরা চেষ্টা করবো। আনিস ভাইকে নিয়ে আমরা সেদিন গিয়েছিলাম। যাই হোক, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মানুষকে মরতে হবে, আমিও চলে যাব। কিন্তু আমি একটি কথা বলে শেষ করতে চাই, সেটা হইল যে আমি চাই না কাউকে কাঁদাতে, আমি চাই না কাউকে ব্যথিত হতে, আমি চাই না কার থেকে দূরে যেতে। আমি সকল নেতা কর্মীদের নিয়ে বাকি জীবনটা কাটাবো। ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের কারণ হইল যে আনিস ভাইকে দেখেছি, পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ তারে কত ভালোবাসে। আমরা অর্থাৎ ফিরোজ ভাই, আমি, জিয়াউদ্দিন বাবলু, আমাদের তাজুল ইসলাম চৌধুরী, এরকম অনেক যারা আমরা একটু জুনিয়র ছিলাম ক্যাবিনেটে, আমাদেরকে অনেক সময় ডাকতে না স্যার, যেদিন পদত্যাগ করবে তিনিও তার উপরে নির্ভর করেছেন। আজ আমরা এখানে এসেছি আল্লাহর ইচ্ছা, কিন্তু তার অনেক অবদান আছে যে আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি।